আসসালামু আলাইকুম। আমাদের টাইগার এ হচ্ছে আমাদের বাসার টাইগার। তো কালকে থেকে রোজা, তো তাই আজকে মনে হয় সম্ভবত ঘুমে পাগল হয়ে গেছে। তো ঘুম থেকে একটু আগে উঠছে। তো দেখুন খুব দুষ্ট, খুব দুষ্ট। এসে এসে হয়েছে, দাঁড়াও। এই যে ঘুমে থেকে উঠাই দিছি, তাই বিরক্ত বোধ মনে করতেছে। সে কাজে ব্যস্ত। এ টাইগার কি হয়েছে, কই যাও? আবার হইব এইটা সারাদিন বেরো ঘুম পারে। কিরে তুই কি করো শুনে দেখি, আরে কি তোর? আরে মা টাইগার, এ ঠেঙ্গা মাখে। এই এই কে এসেছে?
জলে কি কই?
জলি নাই,
ওই যে তেঁতুল দিবার কইছে,
তেঁতুল নাই, তেঁতুল গেছে।
ফ্রিজ থেকে তেঁতুল দিবার কইছে।
কেরা কইছে?
কলি এখন
কলি গেরা।
লাঠি নিয়ে আইছি।
এই যে টাইগার, এই যে আমাদের টাইগার, ওই কাজকর্মে খুব ব্যস্ত টাইগারে।
কে? আমি কি জানি? আমি আফিফা, আনিসা, স্বপ্না ঘর করলে হইতা লাগতো না।
পেটেছে না ব্যক্তির?
হ্যাঁ।
হুম,
এই খাই মনে হয় এই মাহায়া খাইব টমেটো, ওরা দুনিয়ার খাই।
পাগলা কই যাও, মেলা খাই যাইছ?
বাপের কামড় সামড় সব কাপড়ি নাই।
খুব ব্যস্ত, খুব ব্যস্ত আছে তুই। ওর মতো কাজ কেউ করে না, এত ব্যস্ত যে সারাদিন বেড়ে ব্যস্ত, খালি ঘুম পারে আর খাই যায় আর খায়। পাগলা রে, এই যে রহরা অন্ধকার, তোর সঙ্গে দেউন জানা।
না।
এই পাগলা দেখি।
হুম, পাগলার কাম শুরু হয়ে গেছে। এই এটা কি রে, কুইরে গেছে, ধরলে সারবার চাস না। Tiger tiger tiger. এই এই মেলা খাই যাইছে। এই যে তোমার দর্শক, হাই দাও এটা, হাই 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 দাও দর্শক।
ছয়টা ছয় তারিখ ছয় তারিখ ফেব্রুয়ারি এটা ফেব্রুয়ারি এটা হলো বিজয়নগর ওয়াটার ট্যাঙ্ক পাঁচ বছর
এ নাচে কে, নাচে কে রে, নাচে কে রে,
ডলার
পারো নাই তুমি ধরতে।
শুধুমাত্র বিল আনার জন্য এটা শুধুমাত্র বিল আনার জন্য।